বোরহানউদ্দিন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুটি ভবন রয়েছে, একটি পুরাতন ভবন, একটি নতুন ভবন। এর মধ্যে একত্রিশ শয্যা বিশিষ্ট ভবনটি পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে এবং উনিশ শয্যা যে ভবনটি রয়েছে, আমাদের সমস্ত রোগী ভর্তির কার্যক্রম, আউটডোর, ইমার্জেন্সি, পরীক্ষা, ওষুধ বিতরণ, সকল ধরনের কার্যক্রম আমাদের এই উনিশ শয্যা হাসপাতালে করা হয় এখন। এটা নিয়ে আমরা একটু ব্যাকপথ হচ্ছে এবং কষ্টসাধ্য হয়ে যাচ্ছে রোগী সেবা দেওয়ার জন্য। যদি আমাদের নতুন ভবনের কার্যক্রম হয়, তাহলে আমরা স্বাস্থ্যসেবা আরও বেগবান করতে পারবো। এছাড়াও আমাদের তিরিশ জন ডাক্তার পদের মধ্যে মাত্র চারজন মেডিকেল অফিসার রয়েছেন এবং একজন কনসালটেন্ট রয়েছেন। যদি বাকি পদগুলো পূরণ হয়, তাহলে আমরা আরও রোগীদেরকে ভালো সেবা দিতে পারবো। আর বর্তমানে নার্স পর্যাপ্ত রয়েছে, আমাদের ভর্তি রোগীদের সেবা দিতে কোনো ব্যাঘাত হচ্ছে না এই কারণে। উপজেলায় বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক বিক্রি হচ্ছে, যা মূলত কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ ছাড়া, যেটা রোগীর জন্য অনেক ভয়ঙ্কর এবং এটা অ্যান্টিবায়োটিক মাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স বলা হয়, যার কারণে রোগীদের শরীরে কোনো অসুখ হইলে যে ওষুধ কাজ করবে সেটার কার্যক্ষমতা হারিয়ে ফেলে। তো আমাদের পক্ষ থেকে এই ধরনের ওষুধ বিক্রি করা বন্ধে সকল ধরনের পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছি এবং বিভিন্ন ধরনের অভিযান পরিচালনা করছি। আর অন্যান্য বিভিন্ন ওষুধের দোকানে যেসব মেয়াদ উত্তীর্ণ ওষুধ এবং সরকার রেস্ট সরকারিভাবে রেজিস্টার্ড নয় এরকম কিছু ওষুধ বিক্রি করে, সে ব্যাপারে আমরা পদক্ষেপ নিচ্ছি। আমরা সবাইকে আহ্বান করব যেন আপনারা রেজিস্টার্ডবিহীন কোনো ধরনের ওষুধ সেবন না করেন এবং রেজিস্টার্ড ডাক্তার এমবিবিএস এবং বিডিএস এই দুজন বাদে অন্য কোনো ডাক্তারের প্রেসক্রিপশন গ্রহণ না করেন এবং সেই অনুযায়ী অ্যান্টিবায়োটিক ও অন্যান্য ওষুধ না গ্রহণ করেন।